পাচ্ছেন জল কমে গেছে, সেই কমা জলে হাঁচা করে হাত দিয়ে ট্যাংরা মাছ, পার্শে মাছ, কাঁকড়া, চিংড়ি ধরা হচ্ছে।
হুম,
ওইদিকে আরেকজন দুজন ধরছে, দেখুন।
ওই লোক দুটো তুলবি তো।
ওই তো তুলছি, দেখতে পাচ্ছেন দূরে আরও দুজন ধরছে ট্যাংরা মাছ, পার্শে মাছ।
তোর হাঁটে করতাম, তোর হাঁটে করতাম, আমি
ওই একজন বসে রয়েছে,
ছাগলের জালের নিচে চলে আসবে ঢালে দিই।
এই দেখতে পাচ্ছেন। পাচ্ছ?
সেখানে মাছ তোর বাবার নিয়ে যেই কেটে গেছে।
কোথায়
হ্যাঁ হ্যাঁ,
এক কিলো হয়ে গেছে।
কি করে ধরলো?
ওই ওরকম হাঁটা
এই দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ ধরছে, জেটি ধরছে।
আরে ভেটকি বাচ্চাটা ধরা গেলই
ভেটকি এই আটলে পড়েছে সকালবেলা।
জাল ডুবে যাবে।
খাবার মাছ নিয়ে আন হয়
দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ
আর মাছ
কেমন মাছ জানো
ধরছে।
কেন জল কত আছে দেখ।
না।
জল তো কমে গেছে,
এই অনেক বেলা গড়িয়ে যাবে, চারের সময় অত দেরি করে বললো চারের সময়, আর রাতের বেলা গড়িয়ে গেছে, এখনো জল বেশি।
ভাত খেয়ে আইলে ঠিক আছে।
হুম, উঠে পড়ো।
জাল চাপা দিয়ে মাছ ধরা হচ্ছে। দেখুন, আমি ভেবেছিলাম এমনি হাঁচা করছে, কিন্তু না, জাল চাপা দিয়েছে,
ও জাল
জাল চাপা দিয়েছে। এই দেখুন
জাল ধরে
জাল চাপা দিয়ে হাঁচা করে হাত দিয়ে মাছ ধরা হচ্ছিল। দেখুন
এই জাল ফেলে হচ্ছিল এখন এই চিংড়ি বাড়বে না,
কত, এক কেজি মতন মাছ ধরে রেখেছ, জাগানো আছে
আমার বললুম তো, ওইটা যদি আমার আগে বুঝতে পারতি নি জানো,
তো। সকালবেলা তো পদ্মুদা অনেক মাছ ধরেছে,
আমার তার হাফ কিছু সময় দিইনি ওই।
এত জলে অত মাছ ধরা, এত জলে এত মাছ ধরা, তখন জল কত কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, কখন
মাছ ধরা হয়ে গেছে, উঠে যাচ্ছে। দুখানা জাল, ও বাবা, এই একটা জাল দেখেছো, দুখানা জাল ফেলেছে, এই একখানা জাল
আর হবে না ভাই,
না জল বেশি।
উনি উঠে যাচ্ছে, একখানা জাল পাতা রয়েছে, ইনি একখানা জাল তুলছে।
জাল ফেলেছি। হ্যাঁ, তুই মানে ওই জন্য ফুট খালে আমার বড় জিনিস ভেজে আনি ইয়ে করি। ওগো ওমান আমার গান মারাচ্ছে, ও ভেজে আনবে, ওগো করবে, রোজ রোজ মাছ ফুটকায়
কেন ব্যাগ দিতে
না। জাল ধুয়ে দাও।
জাল ধুয়ে দাও, জাল ধুয়ে দাও। জালেও তো ট্যাংরা মাছ দড়িয়ে আছে, দেখতে দেখতে পাচ্ছি।
ওইদিকে জালটা ঘুরা, ওইদিকে জালটা ঘুরা, ওইদিকে।
না না ভেটকি মাছ
তো পুঁটি মাছ পড়েছে।
মাছ তো ওই না কেউ চালা দেয়, কেউ চালা দিয়েছে নাকি বলতে যাবি
হুম, চলো
না? বলা জল কম। হ্যাঁ হ্যাঁ
ট্যাংরা মাছ পুঁটি মাছটা ঘুরে।
এই যাবি। আবার কে বললো আমরা ছেঁচবো, নিজের মধ্যে অত দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই।
জাল ধুয়ে না,
কিন্তু ওখানে মাছ আছে ভালো,
মাছ আছে, মাছ আছে ভালো।
সাইকেল সব
রামের ওই ঘোড়াটা না, মাছ ভালো মাছ আছে।
হুম, জাল ধুয়ে নাও।
হ্যাঁ
ট্যাংরা মাছ পড়েছে, ছোট ছোট, একটু বড় হলে ভালো লাগতো।
বড় আর কোথায় পাচ্ছি ভাই?
এই যা পাচ্ছি তাই অনেক। এই একটা, এই একটা, এটা কি পুঁটি মাছ? দেখি পুঁটি মাছটা দেখো, এখানে পুঁটি মাছ পড়েছে। এই ট্যাংরা, ছোট ট্যাংরা। এই
বাবলু এখানে জাল ধুয়ে ভাই।
জাল ধুয়ে নিচ্ছে।
বাবলু যদি আমার মতো ধরতে পারতো,
হুম
ও হাঁটা করা লোক না।
হুম, জাল ধুয়ে দিচ্ছে।
আরে ঝুটুয়া হাতে লাগিয়েছে, এত ময়লা।
সাইকেলে জড়বে
হুম,
কেন
জাল।
ওই ওই হাঁটা করবে।
জাল ধুয়ে দিচ্ছে। ওদিকে সবুজ ধান খেয়ে দেখতে পাচ্ছেন, ধান পেকে গেছে।
এ আমার
তোর গামছা কোথায়?
বাবলু করে রেখেছে
ওদিকে জেটি এখনো হাঁচা করে যাচ্ছে। জোয়ার পড়ে গেছে না গো?
না কিরকম জল দিয়েছি
না, জোয়ার পড়ে গেছে, জল তো দাঁড়িয়ে গেছে। জেটি এখন হাঁচা করে যাচ্ছে। জেটি মাছ পাচ্ছ?
ও মা, ওটো জল জোয়ার পড়ে গেছে, হবে না ওটো।
আর হবে না, জোয়ার পড়ে গেছে। উঠে আসো,
এই না ব্যাগটা দে,
উঠে আসো, উঠে আসো,
গায়ে বলতে মাছের ব্যাগটা।
আস্তে আস্তে উঠো।
দাও জাল ঘরে রেখে আসবে,
না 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 ট্যাংরা মাছ আছে তো,
ওদের ঢেলে নাও, সব মাছগুলো ঢেলে নাও, কোঁচড়ে মাছগুলো ঢালো।
ছাড়ানো যাবে না, সেই
যাও চল যাও, আস্তে আস্তে চল
তাহলে তাহলে চলে যাও আস্তে।
বেঁধে গেছে না।
চল যাও।
হ্যাঁ তাহলে চলে যাও।
আর এই কাঁটা এখানে মাছ ধরে যাবো।
আচ্ছা যাও। কি মাছ পড়েছে দেখি, এতে কি মাছ ধরেছে কি দেখুন, ট্যাংরা মাছ, বড় ছোট সব রকম মিলে ট্যাংরা মাছ।
হ্যাঁ।
এ আবার কি।